হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আমি বাজার থেকে কাকসি মাছ শুটকি কিনে নিয়ে আসছি, বেছে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর করে বেছে নিয়েছি একটি একটি করে। খেতে কিন্তু খুবই দারুণ। বেগুন দিয়ে আজকে চচ্চড়ি করব। পাশে থাকেন, সাথে থাকেন বন্ধুরা। তা আমি গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো, ভালো করে এখন ধুয়ে নিব। এভাবে আপনারা ভিজিয়ে রাখবেন, দশটা ধোয়া দেওয়া লাগবে। আর ভিজিয়ে রাখলে মাছটা একদম তাজা তরতাজা হয়ে যাবে। এখন আমি কষলিয়ে কষলিয়ে সুন্দর করে পানি ঝরিয়ে ধুয়ে নিলাম। একটুও পানি থাকবে না, ভালো করে সুন্দর করে আট দশটা ধোয়া দিয়ে নেবেন। অবশ্যই বন্ধুরা গরম পানির মধ্যে ভিজাবেন। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি। আর এখন নিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আর নিব হলুদ গুঁড়া। সবই হাত আন্দাজে পরিমাণ মতো করে নিয়ে নিচ্ছি। নিচ্ছি মরিচের গুঁড়া, জিরা ভাজা, আর দিব হালকা পরিমাণে ধনিয়া গুঁড়া, এক চামচ মতো লবণ দিব। আমি আমার মতো করে তৈরি করে নিচ্ছি, বন্ধুরা আপনারা আপনাদের মতো করে তৈরি করে নেবেন। আর ভালো করে চটকিয়ে এখন আমি সব উপকরণগুলো দিয়ে মেখে নিচ্ছি পেঁয়াজগুলো। মাছটা ভিজানোর পরে একটু নরম হয়ে ওঠে, তখন কিন্তু চটকানো যায় না, তাই আমি ভালো করে পেঁয়াজ রসুনগুলো চটকিয়ে নিচ্ছি। আর যেহেতু বেগুন দিয়ে রান্না করব, খেতে কিন্তু খুবই মজাদার হয়। এইভাবে যদি আপনারা এই রেসিপিটা রান্না করেন তাহলে খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ। তো এখন আমি বেগুন দিয়ে পেঁয়াজের সাথে আবার ভালো করে চটকিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেগুনগুলো কেটেছি, এভাবে চিকন চিকন করে ভাজির মতো করে কেটে নেবেন, পেঁয়াজের সাথে যাতে মিশে যায়। আর রান্নাটা কিন্তু বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। একবার যদি আপনারা বাসাতে এভাবে কাকসি মাছ শুটকি রান্না করে পরিবারকে খেতে দেন, তাদেরকে পরিবেশন করিয়ে এভাবে দেন, আবার কিন্তু পরিবারের লোকজন চাইবে এভাবে আপনাদেরকে রান্না করে দিতে বলবে। তে দেখতে পাচ্ছেন আমি এখন হালকা করে মাছগুলো মেখে নিচ্ছি। মাছগুলো ভালো করে মেখে আমি সামান্য পরিমাণে পানি দিব, বেশি পানি দিব না, যেহেতু মাছটা ভেজা আর বেগুন থেকে পানি বের হবে। সামান্য হাত ধোয়া পানিটা দিলেই হবে। তা আমি দেখেন এভাবে মেখে নিয়েছি। বন্ধুরা ফলো করছেন, আমি কিন্তু এখনও তেল দিই নাই, কারণ আমি তেলটা সবার পরে দিব, হাতে লেগে যায়। আমি এভাবেই সবসময় মাছ চচ্চড়ি গুলো মাখিয়ে থাকি, তেলটা পরে দিই। তে এখন দেখেন আমি সুন্দর করে গুছিয়ে চুলাতে তুলে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। এখন আমি তেলটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি তেল দিচ্ছি। আমি আমার মতো করে তৈরি করছি বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে ঝাল লবণ যে যেমন খান সেভাবে দিবেন। দেখেন আমি এখন ঢেকে দিচ্ছি, আর কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে কতটা ইয়ামি হয়ে গিয়েছে আমার মাছ চচ্চড়িটা। তে পাশে থাকেন, সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার মাছ রান্না খাওয়ার জন্য দাওয়াত রইল, অবশ্যই আসবেন। আর গরম গরম ভাতের সাথে এখন পরিবেশন করব। তো ভালো থাকেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।